নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাদামের ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে এই রেসিপিটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে কাঁচা বাদাম নিয়েছি। আর বাদামটা ভালোভাবে বেছে নেবেন, কোনো রকম পচা বা কালো বাদাম না থাকে। আর কাঁচা বাদাম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু ভাজা বাদাম দিয়েও তৈরি করতে পারবেন। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বাদামগুলো হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হালকা করেই রোস্ট করতে হবে যাতে করে খোসাটা ভালোভাবে ছাড়ানো যায়। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, বাদামের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা বাদাম হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দেব যে খোসাটা ভালোভাবে ছাড়াচ্ছে কিনা। এখানে দেখুন খোসাটা কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর বাদামগুলো ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। বাদামের খোসা ছাড়ানোর জন্য এখানে আমি একটা টাওয়াল নিয়েছি, আপনারা চাইলে সুতির কাপড়ের ওপরেও নিয়ে নিতে পারেন। এখন এই বাদামগুলো সব ঢেলে দিলাম। তারপর দেখুন আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে টাওয়ালটা চাপা দিয়ে হাত দিয়ে ডলতে হবে, এরকমভাবে চেপে চেপে একটু ডলবেন, দেখবেন খুব সহজেই কিন্তু খোসাটা বেরিয়ে আসছে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজেই খোসা বেরিয়ে গেছে। এখন এই খোসাগুলো আমি বাদামের থেকে ছাড়িয়ে নেব। তার জন্য প্লেটের ওপরে একটা ছান্তা নিয়ে নিয়েছি, এর ওপরে বাদামগুলো ঢেলে দেব। এতে করে দেখবেন খুব সহজেই খোসাগুলো বেরিয়ে যাচ্ছে। এখন এই ছান্তাটা হাত দিয়ে ধরে একটু ঝাঁকালেই দেখবেন খোসাগুলো নিচে বেরিয়ে আসছে। বাদাম খাওয়া তো খুব উপকারী, আর বাদামের মধ্যে ভীষণ প্রোটিন থাকে, তাই যেভাবেই হোক না কেন বাদাম খাওয়াটা ভীষণ জরুরি। এখানে দেখুন অল্প স্বল্প খোসা রয়ে গেছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এইভাবে সবটা বাদামই আমি ছাড়িয়ে নেব। এরপর বাকি বাদামগুলো দেখুন ঢেলে দিলাম খোসাটা ছাড়ানোর জন্য। এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, আপনাদের বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে আর জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন পুরো বাদামের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা বাকি কাজটা করে নেব।
গ্যাসের উপরে একটা স্টিলের মোটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে। এরপর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপর বাদামটা ঢেলে দেব। বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য সাদা তিল। তিলটাও কিন্তু ভীষণ উপকারী। পুরো তিলটাই দিয়েছি, এখানে হাফ কাপ ছিল। এবার ভালোভাবে একবার নাড়িয়ে দেব, তারপর ঢেকে দিতে হবে। বাদামটা আমরা একটু সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিচ্ছি, 2 মিনিট এইভাবে রাখবো ফুট ওঠা পর্যন্ত। 2 মিনিট পর দেখুন জাল উঠে গেছে। এখন ঢাকনা তুলে একবার ভালোভাবে নাড়িয়ে দেব। ভালোভাবে নাড়ানোর পর তারপর ঢেকে দিতে হবে 10 মিনিট। খুব ভালোভাবে বাদামটাকে সিদ্ধ করে নেব। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিলাম। এরপর দুধটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তিল আর বাদাম সব কিছু এক জায়গায় করে দিচ্ছি ভালোভাবে নাড়িয়ে। এই রেসিপিটা তৈরি করা বন্ধুরা এতটাই সোজা, আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। এখানে দেখুন দুধটা কিন্তু একদম টেনে গেছে। আরেকটু নাড়িয়ে আমি গ্যাস বন্ধ করে দেব, তারপর নামিয়ে নেব। ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এখন পেস্ট করতে হবে, তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে ঠান্ডা করে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। তারপর একদম স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই বাদামগুলো পেস্ট করার সময় আপনারা চাইলে 2-3 চামচ দুধ আরও দিয়ে দিতে পারেন। এখন এই বাদামটা পেস্ট করে ফিরে আসছি। পেস্ট করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো একটা চামচ দিয়ে তুলে, তাহলেই আপনারা বুঝতে পারবেন কতটা স্মুথ হয়েছে। দেখুন একটু কিন্তু দানা দানা নেই। এখন আমি একটু হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। আর বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, এই প্রসেসে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, ভীষণ সহজেই হয়ে যাবে। মিষ্টিটা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি, আর এই বাটি মেপে জল দিতে হবে, জলটাও 1 কাপই আছে। মিষ্টির পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন, কারণ সবাই তো আর একরকম মিষ্টি খায় না, তার জন্য। এখন চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। আর এই শিরাটার কিন্তু এক দুতার কিছুই করতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। চিনি শিরার মধ্যে হাফ টি স্পুন এলাচের পাউডার দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নেব, আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু তেল তেল ভাব হলেই কিন্তু হবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন চিনির শিরা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে বাদামের পেস্ট আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি ঘরে ভাজা বাদামটা ইউজ করলাম, কারণ আমি বাদামটা কিন্তু একদমই হালকা ভেজেছি যাতে শুধু খোসাটা ছাড়ে। আর দোকান থেকে কিনে আনলে কিন্তু বাদামটা খুব ভালো করে ভাজা থাকে। আপনারা চাইলে সেই ভাজা বাদাম দিয়েও তৈরি করতে পারেন। এখানে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিচ্ছি বাদামের পেস্টটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখবেন, তারপর বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ফুটাতে হবে। এটা এখন লিকুইড আছে, কিন্তু আমরা ডোয়ের আকারে তৈরি করে নেব। এখানে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে এখন একটু কেসার দিয়ে দেব। আপনারা চাইলে চিনি শিরার মধ্যেও দিতে পারেন কিংবা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখানে দেখুন বন্ধুরা কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার একদম শুকিয়ে নেব আমরা, তার জন্য ঘি দিয়ে দিচ্ছি যাতে করে আর লেগে না যায়। হাফ টি স্পুন দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই ডোটাকে আর 1 মিনিট নাড়াতে নাড়াতেই দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিলাম, আর কড়াইয়ের মধ্যে কিন্তু আর লাগছে না। এখন আমি নামিয়ে নেব। এখানে একটা বাটার পেপার নিয়েছি, তার উপরে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি। প্রথমে একটু লাগিয়ে নিতে হবে, তারপর কিন্তু আর দেখবেন লাগবে না। এখানে এবার পুরো ডোটাই দিয়ে দেব। বাটার পেপার না থাকলে আপনারা ফয়েল পেপারের ওপরেও রেখে করতে পারবেন। এবার দেখুন এক সাইড থেকে এইভাবে তুলে তুলে একটু ম্যাশ করে দিতে হবে, এতে কিন্তু ডোটা আরও সফট হয়ে যাবে। বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সামনেই রাখি আসছে, তাই এই রাখিতেই ভাইদের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন ওপর থেকে আরেকটা বাটার পেপার দিয়ে দিলাম, তারপর চেপে চেপে সুন্দর করে সেট করে দেব। দেখুন ঠিক এইভাবে সেট করে দিতে হবে। একদম সমান হওয়ার জন্য ওপর থেকে দেখুন এইভাবে বেলনিটা 2-3 বার চালিয়ে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি ফ্রিজে রেখে দেব। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপর বসিয়ে দিয়ে ফ্রিজে 15 থেকে 20 মিনিট রেখে দেব, তাতে করে কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে। তাহলে দেখবেন খেতেও ভীষণ ভালো লাগবে। 20 মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
কালারটাও কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। এবার আমি কেটে নেব। আপনারা যেই রকম মন চায় সেইভাবে কেটে নিতে পারেন। এখানে আমি চৌকো করে কেটে নেব। এইভাবে ঘরে একবার তৈরি করে নেবেন, আর দেখবেন বাজার থেকে মিষ্টি কেনার দরকার পড়বে না, এটা এতটাই টেস্টি হয়। আর একটা কথা বলে দিই বন্ধুরা, লিকুইডটা যখন আমি তৈরি করছিলাম আপনারা চাইলে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন, তাতে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এখানে দেখুন পিস করে কেটে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। সার্ভ করার জন্য একদম রেডি, কিন্তু এর উপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু পেস্তা কুচি দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল আজকের আমাদের ভীষণ সহজ সরলভাবে বাদামের মিষ্টি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.